প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমার চ্যানেলের মাধ্যমে তুমি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ স্ক্রিনে, যারা এসএসসি পাশ করেছ 2025 সালে, ইন্টারমিডিয়েট পাশ করেছো 24 সালে, তাদের জন্য কিন্তু একটি সুখবর আছে। তারা হচ্ছে যারা প্রবাসী, তোমার যাদের বাবা বিদেশ থাকে, হ্যাঁ, প্রবাসী কর্মীদেরকে শিক্ষাবৃত্তি দেওয়া হবে জন্য একটি দরখাস্ত আহ্বান করা হয়েছে। এটা হচ্ছে আমি ওয়েবসাইটে এখন রয়েছি, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যে ওয়েবসাইট, বাংলাদেশ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের, এটাতে হচ্ছে এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে বিজ্ঞপ্তি এসএসসি সমমান 2025, এইচএসসি 2024, ডিপ্লোমা 24 ক্যাটাগরিতে প্রবাসী কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমি এই বিষয়ে আলোচনা করব, ভিডিওটি ধৈর্য সহকারে দেখো। বাংলাদেশ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে কিন্তু এটি একটি প্রবাসী কর্মীদের, প্রবাসী যারা বিদেশে কাজ করে তাদের জন্য কাজ করে, তাদের সন্তানদেরকে শিক্ষাবৃত্তি দেওয়া হবে। এর জন্য আবেদন অনলাইনে দরখাস্ত আবেদন আহ্বান করছে। এসএসসি 25, ইন্টারমিডিয়েট 24 সালে যারা পাশ করেছে, ডিপ্লোমা 24 ক্যাটাগরিতে যারা পাশ করেছে, প্রবাসী কর্মী সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান। প্রবাসী কর্মীর মেধাবী সন্তান যারা 2025 সালে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ সমমান অথবা ডিপ্লোমা কোর্সে প্রথম সেমিস্টার বর্ষে অধ্যয়নরত রয়েছে ও 2024 সালে এসএসসি এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজে প্রথম সেমিস্টার বর্ষে অধ্যয়নরত রয়েছে, কারিগরি শিক্ষা বোর্ড হতে 2024 সালে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার বর্ষে অধ্যয়নরত রয়েছে, তাদের কাছ থেকে অনলাইনে দরখাস্ত শর্ত সাপেক্ষে আহ্বান করা যাচ্ছে। শর্তগুলো হচ্ছে, যেসব প্রবাসী কর্মী সন্তানগণ শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন, এখানে কিছু ক্যাটাগরি রয়েছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান পেয়েছে বা পাবেন এবং মৃত প্রবাসী কর্মীর সন্তান, বিএমইটি ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসী কর্মীর সন্তান। দেখো ক্যাটাগরি কি, এসএসসি 2025 সালে বিজ্ঞান বিভাগে যারা পাশ করেছে এবং মানবিক ও বাণিজ্য বিভাগে যারা পাশ করেছে তাদেরকে 4 পয়েন্ট পেতে হবে। হ্যাঁ, প্রবাসী কর্মরত কর্মীদের সন্তানের ক্ষেত্রে 5 পেতে হবে, মানবিকের জন্য 4.75। আর প্রবাসী মৃত কর্মী যারা রয়েছে, যাদের বাবা মারা গেছে, তারা 4 পয়েন্ট পেলেই হবে। ইন্টারে যারা পাশ আসো বিজ্ঞান বিভাগ ও বাণিজ্য বিভাগের 4.80, বাণিজ্য বিভাগ 4.50 এবং যাদের পিতা মারা গেছে বিদেশে তারা 4 পয়েন্ট পেলে আবেদন করতে পারবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 2024 তারা 3.50 হলে আবেদন করতে পারবে। কাগজপত্র কী কী অনলাইনে আবেদন করতে হবে? পিতা মাতা প্রবাসী কর্মী অসপক্ষে প্রমাণ হিসেবে বিএমইটি বহির্গমন ছাড়পত্র সমন্বিত পাসপোর্ট এবং WEWB সদস্যদের পাসপোর্টের কপি দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নম্বর সহ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রত্যয়নপত্র দিতে হবে। প্রবাসী মৃতকর্মী সন্তানদের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক ইস্যুকৃত এনওসি দূতাবাসের কপি দিতে হবে। শিক্ষার্থীর যে কোনো তফসিলি ব্যাংক হিসাব নম্বর, ব্যাংক রাউটিং নম্বর দিতে হবে। এক কপি ছবি, শিক্ষার্থীর আইডি কার্ডের এগুলি লাগবে। শিক্ষাবৃত্তি প্রদানের মেয়াদ 2 বছর, হ্যাঁ, 2 বছর। ডিপ্লোমা যারা অধ্যয়নরত তাদেরকে 4 বছর, হ্যাঁ। এসএসসি ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য একাদশ ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত 2 বছর, আর ইন্টারমিডিয়েটের জন্য 3 বছর। অনলাইনে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আবেদনের জন্য www.portal.wewb.gov.bd লিঙ্কে ভিজিট করুন। অনলাইন আবেদন সময়সীমা 26শে অক্টোবর থেকে 25শে নভেম্বর পর্যন্ত। তো অবশ্যই অবশ্যই তোমরা আবেদন করবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা যারা প্রবাসীর সন্তান রয়েছে, তোমাদের বাবা যারা বিদেশ থাকে তাদের শিক্ষাবৃত্তি দিবে সরকার। তো এটি কিন্তু অবশ্যই একটি সরকারি শিক্ষাবৃত্তি। অবশ্যই তোমরা আমি যেভাবে বলেছি অনলাইনের মাধ্যমে আবেদন করবে। ভালো থাকো সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।